জেনে রাখুন এই 20টি তথ্য 99% মানুষ জানে না। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? অথবা গরু সিঁড়িতে উঠতে পারে কিন্তু নামতে পারে না? এমন 20টি অজানা তথ্য জানলে আপনিও অবাক হবেন। ভিডিওটি পুরো দেখুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো নীলতিমি। এদের ওজন হতে পারে 150 টনেরও বেশি। গরু সিঁড়িতে উঠতে পারে কিন্তু নামতে পারে না, কারণ তাদের হাঁটুর গঠনই এমন। আমাদের দেহের সবচেয়ে শক্তিশালী হাড় হলো চোয়ালের হাড়। সূর্য ওঠার দেশ জাপান, তাই জাপানকে বলে লর্ড অফ রাইজিং সান। চাঁদের প্রথম মানুষের পদার্পণ নীল আর্মস্ট্রং 1969 সালে। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি হামিংবার্ড, এর ওজন মাত্র 2.5 গ্রাম। ভারতের জাতীয় ফল আম, কিন্তু অনেকেই জানে না যে এটি গ্রীষ্মকালীন ফল। অক্সিজেন তৈরি হয় গাছের পাতায় সালোক সংশ্লেষের মাধ্যমে। প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক 1 পাঠিয়েছিল রাশিয়া 1957 সালে। বৃষ্টির গন্ধের আসল কারণ মাটি ও ব্যাকটেরিয়ার যৌগ, যার নাম জিওসমিন। এই তথ্যগুলো কেমন লাগলো, কোনটা আপনি আগে জানতেন? কমেন্টে লিখুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন আরও মজার তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।